আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয়ে থাকে যেমনটা ব্যাখ্যা করা হয়, তাই স্বপ্নের কথা যার তার কাছে বলতে নেই। ধরুন আপনি এমন কাউকে স্বপ্নের কথা বললেন যার এই বিষয়ে কোনো জ্ঞানই নেই, সে না বুঝে যে ব্যাখ্যা দিল, পরে দেখা যাবে উনি যে ব্যাখ্যা করলেন সেটাই ঘটবে আপনার জীবনে। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। স্বপ্নের ব্যাখ্যা কেন কাউকে বলতে নেই? কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনাতে প্রায় এক মহিলা এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন। তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রায় স্বপ্নে দেখি আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি। এই মহিলার স্বামী ছিলেন ব্যবসায়ী এবং ব্যবসার জন্য তাকে প্রায় সারাটি বছর বাইরে থাকতে হতো। আর যখনও তিনি ফিরে আসতেন তখনই যাওয়ার সময় তার স্ত্রী গর্ভবতী রেখে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ব্যাখ্যায় বললেন, তুমি চিন্তা করো না, তোমার স্বামী সহি সালামত ফিরে আসবে আর তুমি সুস্থ সন্তান প্রসব করবে। এভাবেই চলছিল। সে সুস্থ সন্তান প্রসব করলেন। হঠাৎ একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে এসে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহকে তিনি বললেন, আমি প্রায় এরকম স্বপ্ন দেখি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহ বললেন, তাহলে তুমি স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসো, তুমি কি ধরনের স্বপ্ন দেখো? তখন সে মহিলা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহকে সব খুলে বললেন। তিনি বললেন, আমি স্বপ্নে দেখি আমি আমার ঘরের পিলার ভেঙে গিয়েছে এবং আমি একজন অন্ধ সন্তান প্রসব করেছি। এ কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহ অবাক হয়ে গেলেন। তিনি বললেন, তাই নাকি? তোমার স্বপ্ন যদি সত্যি হয় তাহলে তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাজের বা পাপাচার সন্তান জন্ম দিবে। ঠিকই দেখা গিয়েছিল, পরের বছর তার স্বামী যখন আসলো সে জীবিত আসতে পারেনি, তার স্বামী ইন্তেকাল করেছিল এবং এই মহিলা যে সন্তান জন্ম দিয়েছে সেটি ছিল একটি পাপাচার সন্তান। এই কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহ তাআলাকে বললেন, আয়েশা, তুমি এটা ঠিক করোনি। তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তাহলে ভালো ব্যাখ্যা করবে, আর কখনো মন্দ ব্যাখ্যা করবে না। হয় চুপ থাকবে, না হলে ভালো ব্যাখ্যা করবে। যদি ব্যাখ্যা করতেই হয় তাহলে ভালো ব্যাখ্যা করবে। এজন্যই আমাদের স্বপ্ন কারো কাছে বলা উচিত নয়। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদেরকেই বলা উচিত, নয়তোবা বড় মানের একজন আলেমকে বলা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার ও সঠিকভাবে মানার তৌফিক দান করুন, আমিন। এ ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।